বাংলা সাহিত্যের সেরা 5 রোমান্টিক উপন্যাস কোনগুলো? সবার আগে আমার কাছে আসে সৈয়দ মুজতবা আলীর লেখা শবনম উপন্যাস। এই উপন্যাসের বিখ্যাত একটি উক্তি, আমার বিরহে তুমি অভ্যস্ত হয়ে যেও না, আমার বিরহে তুমি অভ্যস্ত হয়ে যেও না। 2, নিমাই ভট্টাচার্যের লেখা মেম সাহেব উপন্যাস। বিখ্যাত উক্তি, জীবনে যে ভালোবাসা পায় সে আর কিছুই পায় না, জীবনে যে আর সব কিছু পায় সে ভালোবাসা পায় না। 3, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস কবি। গ্রামীণ জীবনধারার এই বইটি অনেকেরই পছন্দের। এই উপন্যাসের বিখ্যাত উক্তি, কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কান্দ কেনে, ভালোবেসে মিটল না আশ, কুলালো না এ জীবনে, হায় জীবনে তো ছোট কেনে। 4, শরৎচন্দ্রের লেখা বিখ্যাত উপন্যাস দেবদাস। 5, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। প্রিয় দর্শক, আপনার প্রিয় রোমান্টিক বাংলা উপন্যাসের নাম কমেন্ট করে জানাতে পারেন।